প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা সময় মতো ফেলার কথা হলেও সময় মতো আমি ফেলতে পারিনি কিছু কারণবশত, সেই জন্য আমি আন্তরিকভাবেই দুঃখিত। আমাদের বাড়িতে তো বেড়ালের দুটি বাচ্চা হয়েছে, তো ঢোপের মধ্যে মা তার বাচ্চাদের নিয়ে কি সুন্দর করে শুয়ে আছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পশু পাখি মানুষ দুটোই ভিন্ন হলেও মা শব্দটা কিন্তু ভিন্ন না, মায়ের আদর ভালোবাসাও কিন্তু ভিন্ন না। তো দিনটা ছিল আজকের চাঁদ রাত। তো চাঁদ রাতেই আমি সব শপিংগুলো দেখিয়ে নিচ্ছি যে আসলে টোটালি কি কি জিনিস এই ঈদের জন্য কেনা হয়েছিল। শুরুতেই তো হাজব্যান্ডের ঘড়ি দিয়ে শুরু করলাম, তারপর তো আমি একটা ঘড়ি নিয়েছি যেটা আমি অলরেডি হাতে পরে নিয়েই দেখছি যে কেমন লাগছে।
এই ব্যাগটা নেওয়া হলো সিম্পলের মধ্যে, আমার সিম্পলই ভালো লাগে। ব্যাগের মধ্যে কি এই সব একদম ঝামেলা দিয়ে দিয়েছে।
কিন্তু এই পাশে কোনো পকেট নাই, এ পাশেও নাই, এ পাশেও নাই, শুধু মিডিলে।
তাই মিডিলে আছে না, বাইরেও নাই।
হ্যাঁ, না,
বাইরে যদি ব্যাগের কোনো কিছু যদি বাইরে এক একটা পকেট থাকে, চেম্বার থাকে, তাহলে কিন্তু খুব ভালো হয় শর্টকাটের জন্য, রিক্সা ভাড়া টাড়া সুবিধা হয়।
কোনো নেই, শুধু একটাই আছে এটা, আর এগুলা দুটাতেই মধ্যে মধ্যে। এ অনেক ব্যাগ এখানে থাকতো না, এটা নাই, এখানে নাই।
হ্যাঁ
আর এটা বেল্ট,
আচ্ছা,
বেল্টটা সুন্দর
হুম
লাগিয়ে দেবো।
হুম।
নেক্সট ওয়ান যেটা থাকছে হাজব্যান্ডের সুন্দর একটা টি শার্ট, আমি পছন্দ করে দিয়েছি, কালারটা বেশ ভালো লাগছিল আর I hope ওকেও পরলে ভালোই লাগবে। তারপরেও ছেলেদের খুব বেশি কিছু কিন্তু লাগে না, যা লাগে সব মেয়েদেরই, এটাই শুনে আসছি।
এইটা হচ্ছে কি বলবো, স্যান্ডো গেঞ্জি। গেঞ্জিটা মনে হচ্ছে ভালো দিয়েছে।
এটাই বড়ি।
আর কি নিয়েছো দেখি। ও, এটা সবাই জানে, বলার কিছু নাই। লাগে ছোটখাটো জিনিসগুলো লাগে কম। ক্যাপের মুখের আমার ইয়াটা নষ্ট হয়ে গেছে, নতুনটা ক্যাপটা নষ্ট হয়ে গেছে। টিয়া পাখির জন্য এটা নিয়েছি, ওর পেয়ারাগুলো কাটার জন্য সুবিধা হয়। একটা ফেস ওয়াশ। আর ঈদের দিন সকালে নামাজ পড়তে যাবে, তুমি যাবা, সেই জন্য তার একটা টুপি।
হাজব্যান্ডের সব জিনিসপত্রগুলো দেখানো দিয়ে তো শুরু করেছি, এখন হচ্ছে আমার সব ড্রেস। এগুলো ঈদ উপলক্ষে আসলে ব্রাশও নেওয়া হয়েছে, তারপর মেয়েদের সব থেকে পছন্দের জিনিসটাও নেওয়া হয়েছে, যেটা হলো মেহেদি। তো আমি ন্যাচারাল মেহেদিটাই ইউজ করতে পছন্দ করি, তো এটাই ভালো লাগে, এটাই নিয়েছি। থ্রি পিসগুলো তো দেখাবোই, তার আগে কিছু গিফট আইটেমও আছে। আম্মু হচ্ছে বেডশিটও গিফট করেছে, জামা তো দিয়েইছে, তারপরেও আমাদের প্রত্যেকের ঘরেই প্রত্যেকের বিছানাও কিন্তু ঈদ করে নতুন চাদর দিয়ে। তো বেডশিট দেখানোর জন্য খুব সুবিধার্থে আমি বালিশের কভারটা খুলে দেখাচ্ছি। বালিশের কভারটা যেমন, চাদরটাও ঠিক তেমনই হয়। তো সিম্পল ডিজাইনই আমি বরাবর পছন্দ করি, তো সেই রকম এইটা হলো একটা অ্যাশ কালার রঙের। এবার নেক্সট আরও একটাই দিয়েছে, মানে দুই দুইটা বেডশিট দিয়েছে। এই বেডশিটের ডিজাইনটা একটু আমার কাছে গর্জিয়াস লাগছে, তবে ভালো লাগবে আর কি যদি বিছানাতে পারা হয়। যেমনটা হলো ফুল গাছে ফুল ধরলেই তো বেশি মানায়, তেমনটা চাদর যখন বেডে পারবো তখনই তো ভালো লাগবে। এবার তাহলে চলেন থ্রি পিস দেখে আসি। এই পিত্তে রঙের থ্রি পিসটা আম্মু দিয়েছে। মায়ের কি কোনো কিছু দেওয়ার শেষ আছে বলেন? মা মাই হয়। মা কিন্তু সন্তানদের কখনোই কোনো কিছু দিয়ে ফুরিয়ে শেষ করতে পারবে না।
এটা একটা থ্রি পিস, কিন্তু শেষ টাইমে কোনো টেলার নেয়নি, কোনো দর্জি নেয়নি, সেজন্য এগুলো রেখে দিয়েছি যে ঈদের পরে বানাবো।
এছাড়া আমি দুই দুইটা শাড়ি নিয়েছি, যদিও শাড়ি দুইটা প্রিন্টের খুবই হালকা, কিন্তু আমার প্রিন্ট দুইটা খুবই চমৎকার লেগেছে বিধায় নেওয়া হয়েছে। জানি না ভিডিওতে আপনারা দেখে কেমন বলবেন, তবে সামনাসামনি কিন্তু খুবই ফ্যান্টাস্টিক লাগছে। সাদা রঙেরটা একটু বেশি ভালো লাগছে। তো মেয়েরা তো বরাবর চালাক হয়, তো আমি এখানে একটু চালাকি করেছি। চালাকি বলতে বরের টাকা বাঁচিয়ে দিয়েছি। সাদাটা আমি আসলে পয়লা বৈশাখ উপলক্ষে রেখে দিয়েছি ওইটা। আসলে ঈদ উপলক্ষে তো সব কিছুই নেওয়া হয়, কিন্তু ঈদের দিন কি সবই পরা যায় একসঙ্গে তা তো না, সেই জন্য ওটা আলাদা মতোই রেখে দিলাম। আর এখানটায় ম্যাক্সিমাম থ্রি পিসই আনস্টিচ, কারণ শেষ টাইমে কোনো লেডিস টেলার্সই বানাতে নেয়নি। আমি আসলে একটু লেটে শপিং করেছি এবং লেটেই বানাতে গেছি।
এটা একটা থ্রি পিস, বানানো না।
সব কিছুই তো হাজব্যান্ডের দেওয়া, বিয়ে যখন করেছে ভাত কাপড়ের দায়িত্ব তো তারই। তো সব কিছুর মধ্যে কিন্তু বেটার বলে একটা জিনিস থাকে, তো বেটার থ্রি পিস আমার যেটা হয়েছে বেস্ট কালেকশন, এটা হচ্ছে দুপাট্টা।
এই যে এইটা হলো জামা, ঠিক আছে, হুম, খুবই সুন্দর।
এটাও ছিল না বাজারে এরকম বেকার।
পুরো মার্কেট জুড়ে এক পিস না, যেটা আমার ভাগ্যে পড়ে গেছে। এইটা আমার বরের পাঞ্জাবি পায়জামা। এই যে আমি এবার ঈদে এটা নিয়েছি। এই স্যান্ডেল জোড়াটাও নেওয়া হয়েছে। এটা আমার বরের।
ওর জুতাটাও ভালো হয়েছে, ওর পায়েও মানাচ্ছে। আর ও দেখি এ টাইপ সাইজের জুতা পরে অভ্যস্ত, ওকে ভালো লাগে আর কি। তো মোটামুটিভাবে কম বেশি নিয়ে ভালো লাগা নিয়ে এই দু হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের কেনাকাটা শেষ করলাম। আর এই খয়েরি রঙের পাঞ্জাবিটা হচ্ছে আমার শ্বশুর আব্বু তার ছেলেকে দিয়েছেন। আমার শ্বশুর আব্বু পাঞ্জাবি স্পেশালিস্ট, সে পাঞ্জাবি অনেক সুন্দরভাবে এই তৈরি করতে পারেন। আর আমার বড়রা তো তিন ভাই, তো তিন ভাইয়ের একই পাঞ্জাবি যখন পরে ভালো লাগে। ঈদের দিনের সকালে শুরুটাই করছি ঈদ মোবারক এবং সেই সাথে আমার পাখিদেরকে খেতে দিয়ে। তারপরে বড় দিকটাতে নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর আমি এরই মধ্যে দিয়ে নতুন বেডশিটটা পেরে ফেললাম।
الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر.
আমাদের বাড়ির আশেপাশেই বেশ কয়েকটা মসজিদ আছে, তো সেখান থেকেই মাইকিংয়ে যা যা বলছে তা শোনাই যাচ্ছে। ও যেগুলো পরে নামাজে যাবে সেগুলোই রেডি করে দিচ্ছি। আমাদের সবারই অপেক্ষা করার দিনটা আজকে শেষ হলো। কি সবাই অপেক্ষা করেছিলাম না যে ঈদের দিনটা কবে আসবে, আর কয়টা দিন পরেই তো ঈদ। তো আজকের দিনটা চলে এলো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চাবি দাও।
الله أكبر الله أكبر الله أكبر لا إله.
আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। সকলকেই জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। ও তো নামাজে গেছে, এখনো আসে নাই। এখন আমি সব রান্না বান্নার কাজে লেগে যাব, যাবতীয় যত কাজ। তো সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি যেগুলো রান্না করে ফেলেছি এই দিকটাতে ফ্রুটস এবং কেক কেটে রেখেছি। আশা করছি বুঝতে পেরেছেন যে কি করেছি। ঈদের দিনটাতে কাস্টার্ড একটু বেশি চলে, আর আমার বর সব থেকে বেশি কাস্টার্ড পছন্দ করে। প্রথমত যেটা বলবো যে কাস্টার্ডে আমি কখনোই কেক দিইনি, আজকে ফার্স্ট টাইম আমি কেক দিয়ে ট্রাই করেছি, কারণ শাশুড়ি মাকে দেখি উনি কাস্টার্ড করলেই কেক দেয়। তো ফ্রিজে রেখে আসি, কিছুক্ষণ পরে আমরা পরিবেশন করব। ইতিমধ্যে এখন খেয়ে নেব হচ্ছে নুডলস, মানে নুডলসটাও রান্না করেছি। তারপরে যেহেতু এটা সেমাই ঈদ বলে থাকি, তো সেমাই তো চলবেই, এবং সেই সাথে ঝাল কিছু বানিয়েছি চটপটি, আর ওই দিকটাতে নুডলসও তো দেখালামই। এই ঈদে খুব একটা বেশি কিছু রান্না বান্না করতে পারিনি, অল্প কিছুই করেছি আর সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। ইচ্ছে ছিল আরও অনেক কিছু করার।
আর দেন, আর দেন, আর দেন, আর দেন, আর দেন, আর দেন।
ঈদ মানে বিভিন্ন নাস্তা, বিভিন্ন রকম ডেজার্ট, এগুলো খেয়েই পেট ভরপুর। তাছাড়াও ভাত, পোলাও, মাংস এগুলো কিন্তু খুব একটা পেটে জায়গাও হয় না। তো কি করব সারাটা দিন সেই নিয়েও থাকছে আরও একটি ভিডিও, এবং কারা বাড়িতে আসলো আর কাদের বাড়িতে গেলাম। ঈদ মানেই আত্মীয় স্বজনের বাড়িতে এই সামান্য সময়টুকু নিয়ে বেড়াতে যাওয়া, সালামি নেওয়া। তবে এখন কি সালামি আর নেওয়া যায়? এখন তো বিয়ে দাঁড়ি হয়ে গেছি, কাঁধে কত দায়িত্ব এসে পড়েছে, সেই জন্য এখন আর সেই ছোট্টবেলার মতো দৌড় দিয়ে চাচা ফুফুর বাড়িতে আর যাওয়া হয় না সকাল সকাল। যদিও বা যাওয়ার ইচ্ছেও যদি থাকে তাহলে সংসারে সকাল থেকে সব কাজ শেষ করে বিকেল টাইমে ফ্রি হয়ে সেজে গুজে তারপরেই বের হওয়া। তাই আজ ঈদ বলেও কিন্তু হবে না, দাওয়াত কিন্তু পেয়ে গেছি। তাই এত জায়গা থেকে দাওয়াত পেয়েছি যে সবার বাড়িতেই একটু একটু করেই সময় দিয়েছি। আর সেই সাথে আমি আরও একটি নতুন ডেজার্ট তৈরি করে নিচ্ছি, যেটা হলো নবাবী সেমাই। যদিও এই সেমাইটা আমার আজকে ফার্স্ট টাইম তৈরি করা, তো একটু ভুল ত্রুটি হয়েইছে আর কি। তো ভিউয়ার্স, ক্ষমা চেয়ে নিচ্ছি এই ঈদের ভিডিওটা এই লেটে আপলোড করার জন্য। আশা করছি একটু বোঝার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।